বাজেট ঘোষণার আগে লাগামহীন মূল্যস্ফীতি পরিস্থিতি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বলছে, পাঁচ মাস পর আবারও খাদ্যে মূল্যস্ফীতি ঠেকেছে দশ দশমিক সাত ছয় শতাংশে। আর ভোক্তাদের চাপে রাখা সাধারণ মূল্যস্ফীতি ছয় মাস পর ঠেকল সর্বোচ্চ। অর্থনীতিবিদরা বলছেন, নিত্যদিনের ব্যয় মেটাতে গিয়ে নাকানি চোবানি খাচ্ছেন সাধারণ মানুষ।
মাত্র দুদিন পরেই ঘোষণা হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেট, যেখানে নিত্যপণ্যের বাজারে স্বস্তি ফেরানোর প্রতিচ্ছবি দেখতে চান সাধারণ মানুষ।
আগে দাম ছিল কম, এখন দিন দিন খালি দাম বাড়তেছে।
দুই তিন দিন বা চার দিন পরে বাজারে আসলে দেখা গেছে আবার দেখি দ্বিগুণ হয়ে গেছে।
সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ হবে কিনা তা জানতে অপেক্ষা করতে হলেও এরই মধ্যে তাদের আশা ভঙ্গের খবর দিয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS. সোমবার প্রকাশিত তথ্যে সংস্থাটি জানিয়েছে, সদ্য সমাপ্ত মে মাসে বাঁধ ভাঙা সাধারণ মূল্যস্ফীতি ঠেকেছে নয় দশমিক আট নয় শতাংশে। অর্থাৎ এক বছর আগের তুলনায় একশো টাকা মূল্যের কোনো পণ্য বা সেবা কিনতে তাদের ব্যয় করতে হয়েছে প্রায় একশো দশ টাকা, যা গত বছরের অক্টোবরের পর সর্বোচ্চ। আর খাদ্যপণ্য কিনতে তাদের ব্যয় বেড়েছে দশ দশমিক সাত ছয় শতাংশ। অর্থনীতিবিদরা বলছেন, একদিকে উচ্চ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা, অন্যদিকে Dollar সংকটে আমদানি সংকোচন, যা লাগামহীন করেছে মূল্যস্ফীতির পাগলা ঘোড়াকে।
এত বড় প্রবৃদ্ধির হার রাখবো, আবার আমি মূল্যস্ফীতি কমায় নিয়ে আসবো, কিভাবে সম্ভব? আবার যেখানে আমি দেখতেছি রিজার্ভ ধরে রাখার জন্য আমি পর্যাপ্ত আমদানি করতে পারছি না উৎপাদনের জন্য, পর্যাপ্ত আমদানি করতে পারছি না ভোগের জন্য, এবং সেজন্য আমি দ্রব্যমূল্যের একটা আপওয়ার্ড প্রেশার আমি দেখতে পাচ্ছি।
BBS এর সর্বশেষ তথ্য, শহরের তুলনায় গ্রামে মানুষের নিত্যদিনের প্রয়োজন মেটাতে বেশি অর্থ ব্যয় করতে হয়েছে। জিন্নাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।